আন্দোলনে যারা নি রাজপথে যারা নি ছিলেন, যারা নি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের এই পতাকাটারে উত্তোলন করে রাখছেন এবং আমাদের নেতা খন্দকার আবু আশফাকের হাতকে শক্তিশালী করে যারা নিয়ে আসছেন, এখন অনেক লোক আসছে, তাদের ভিড়ে আমরা খন্দকার আবু আশফাক ভাইয়ের ভূগোলে যাইতে পারি না। আর আমাদের আরেকটা জিনিস হইল, যারা নি এই অনেক কষ্টে ত্যাগ বিনিময়, অনেক ত্যাগ বিনিময় আমরা দোহারবাসী, দোহারবাসী যদি এই মুক্তিযোদ্ধা সনদ পায়, তাইলে আমি মনে করি দোহার থানায় যদি প্রথম পাইব আলী আবু হাসিম ব্যাপারী, তারপরে পাইব আব্দুল হান্নান, তারপরে পাইব হেলালুল।
ভাই আপনার প্রশ্নটি করেন প্লিজ।
আমার প্রশ্ন হইল, মুর্শিদ এই নয়াবাড়ি থেকে মুর্শিদপুর তুলি আমাদের নদী
আপনারা কিন্তু একত্রিশ দফার ধারে কাছেও যাইতেছেন না কেউ, একদম নাই, কাছেই নাই, একটু কিছু বলেন
একত্রিশ দফার ধারে কাছে ডাক্তার ডক্টর সাহেব বলছেন, ডক্টর সাহেব বলছেন যে নদী ভাঙ্গনের যে কি যেন আমাকে এই কথা যদি আমি না বলি, আপনার কাছে যদি না বলি তার কার কাছে বলবো?
ভাই। এটা তো প্রশ্ন করা হলো না, আপনি বলেন, এটা আপনি বক্তব্য দিতেছেন, আপনার প্রশ্ন করেন প্লিজ, প্রশ্নটা করেন, আপনি কি চান? জুয়েল মাইকটা নেও ভাই, প্রশ্নের উত্তর আশফাক ভাই দিতেছে।